আসসালামু আলাইকুম, চলে আসলাম NH স্পোর্টসের নতুন একটি ভিডিওতে। এবার আপনাদের কাছে নিয়ে আসছি ক্রিকেটে আপনাদের কাছে খুব পপুলার একটি ব্যাটিং গ্রিপ, যেটা আপনারা মুশফিক গ্রিপ নামে পরিচিত আপনাদের কাছে। সেইটা ইন্ডিয়াতে আমরা যারা আনি তাদের কাছে স্যাভলন গ্রিপ বা এনকে গ্রিপ নামে পরিচিত, আপনাদের অনেকের কাছে মুশফিক গ্রিপ নামে পরিচিত। তো এই গ্রিপটা দেখতে পারেন, এই গ্রিপটা 100% অরিজিনাল অথেন্টিকটা। এটা শুধুমাত্র আমাদের কাছে এখন ইয়েলো আর হোয়াইট এই দুই কালার অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেখতে পারেন, যাদের এই গ্রিপগুলো দরকার হয় তারা হোলসেল রিটেল যারা যেভাবে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তার সাথে আরও একটি গ্রিপ আছে, দেখেন এই যে একই কোম্পানি একই ব্র্যান্ডের এনকের এই একটা grip, roll grip, patch grip, আপনারা যে যাই বলুন, ঠিক আছে। তো এই গ্রিপগুলোরও আমাদের কাছে শুধুমাত্র হোয়াইট কালারটা এখন অ্যাভেলেবেল আছে। তো যাদের প্যাকেট ধরে নিতে চান কিংবা যারা এক একটা করে নিতে চান তারা আমার শপে এসে সব ভিজিট করে এখান থেকে নিতে পারবেন। আর যাদের অধিক কোয়ান্টিটি লাগবে কিংবা যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।